কারো যদি মাথা ব্যথায়, আপনি পবিত্র কুরআনুল কারীমের এই ছোট্ট আয়াতটি তেলাওয়াত করবেন, তেলাওয়াত করে আপনার মাথা একবার ফু নেবেন। আমি কথা দিচ্ছি, যদি এই আয়াতের আমলটা আপনি করতে পারেন তাহলে আপনার মাথা ব্যথা সঙ্গে সঙ্গে সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আগুনের উপরে, পানির উপরে আগুনের ফুলকে ছেড়ে দিলে যেমন সঙ্গে সঙ্গে আগুনটা নিস্তেজ হয়ে যায়, ঠিক সেইভাবে আপনি যদি এই আয়াতটার আমল করতে পারেন, এইভাবে যদি আপনার কপালে ফু নিতে পারেন, আমি কথা দিচ্ছি আপনার মাথা ব্যথা সঙ্গে সঙ্গে নিস্তেজ হয়ে যাবে, ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ আমি এই আমলটা করতাম অনেক ছোট থেকেই, যখন মাদ্রাসায় পড়তাম, মক্তবে হেফজখানায় যখন পড়তাম, মক্তবে যখন আমার উস্তাদরা যখন কোরআন হাতে দিয়েছিল আমাকে, ওই সময় এই সূরাতুল ওয়াকিয়ার যখন সবক দিচ্ছিল, ওই সময় এই আয়াতটা যখন সামনে আসলো, তখন হুজুর বলেছিলেন যে এই আয়াতটা হলো মাথা ধরার আয়াত, মাথা ব্যথা করার আয়াত। যদি কোনো ব্যক্তির মাথা ধরে তাহলে এইভাবে আমাদেরকে নিয়মটা শিখাই দিলেন যে এইভাবে যদি আমল করা যায় তাহলে অবশ্যই সেই ব্যক্তির মাথা ব্যথাটা ভালো হয়ে যায় ইনশাআল্লাহ।